আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই মূলত একটা প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে যে শিশুরা কি ওজন বাড়াতে পারবে বা তাদের ওজন বাড়ালে কি শরীরে কোনো ক্ষতি হবে কিনা। তো দেখুন, শিশুরা বলতে এখানে 6 মাস, 1 বছর, 2 বছর এরকম শিশু বোঝানো হচ্ছে না। 3 থেকে 3 বছরের ঊর্ধ্বে যে সমস্ত শিশুদের বয়স তাদেরকে দেওয়াই হয়েছে। তো এগুলো হচ্ছে যে কি পরীক্ষিত, যে দেওয়ার পরও তেমন কোনো সমস্যা হয় নাই বা সমস্যা হয়নি। তো এই জন্য মূলত এখন আপনারা নিশ্চিন্তে 3 বছরের ঊর্ধ্বে সব শিশুদের জন্য এটা নিতে পারেন, ঠিক আছে? তারা নির্দ্বিধায় এটা সেবন করতে পারবে, এতে তাদের কোনো সমস্যা হবে না। মোট কথা হচ্ছে এটা হচ্ছে স্টেরয়েড মুক্ত একটি প্রোডাক্ট। স্টেরয়েড জিনিসটা হচ্ছে যে যেটা এমন একটি উপাদান যেটার কারণে মূলত যে কোনো মেডিসিন ইনস্ট্যান্ট কাজ করে। তো দেখুন, মিল্কশেক কিন্তু ইনস্ট্যান্ট কাজ করে না, একদম হুট করে মানে রেজাল্ট চলে আসে না। এটা একটা লং টাইম প্রসেসের মধ্যে দিয়ে যায় বা দীর্ঘদিন সময় লাগে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে এতদিন যেহেতু সেবন করছেন, স্টেরয়েডযুক্ত কোনো প্রোডাক্ট হলে আপনি সেটা এতদিন সেবন করতে পারতেন না বা এতদিন সেবন করতে পারতো না। আশা করি বুঝতে পেরেছেন যে এটা শিশুরা সেবন করতে পারবে।